সেই খুশির দিনটা দীর্ঘ এক মাস পরে চলে এলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক মাস অপেক্ষার পরে সকাল সাড়ে ছয়টার সময় বাইরে দাঁড়িয়ে আছি অপেক্ষা করে, কিন্তু অপেক্ষার পালা তো একদমই শেষ হচ্ছিল না সিম্বার আর আমার। বলেন তো সেই অপেক্ষা কার জন্য করছি? এই যে দেখেন হতাশ হয়ে রাস্তার পাশে, তারপরে এই যে রাস্তার দিকে তাকাই বসে আছে সিম্বাটা। আমিও রাগ করে চলে আসলাম বাসায়। তারপরে এই যে নয়টার সময় বেচারি এই যে মাদ্রাসার থেকে বাসায় আসলো তিন দিনের ছুটিতে। বলেন সবাই খুশি বাসার, আলহামদুলিল্লাহ। আমার বাবাটা যখন বাসায় আসে, বাসার সবাই খুশিতে মনে হয় যে আমাদের নতুন করে ঈদ লাগছে। এই যে দেখেন বেচারি পানি দিয়েছে আর কিভাবে পানি খাচ্ছিল। আর আমি এখানে এই যে মাদ্রাসার থেকে যে কাপড় চোপড় নিয়ে আসছিল, বেড খেতা এগুলো তো ধুই দেওয়া লাগবে, যেহেতু এক মাস পরে আসছে আর যেহেতু ওর গায়ে মাঝে মাঝে চুলকানি হয়, তাই তো ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে দেখেন সে হোটেল থেকে নাস্তা খাওয়া একদমই বন্ধ করবে না। আর হোটেল থেকে যেহেতু নাস্তা আনছে, তাই এখানে এই যে তিনজনের জন্য তিনটা ডিম অমলেট করে নিয়ে নিয়েছি। আর ওর বাবা তো অলরেডি অফিসে চলে গিয়েছে। আর এখানে এই তো ডাউল নিয়ে আসছে আর রুটি নিয়ে আসছে সকালের আমাদের নাস্তা এই তো। আর এখন আমি কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিয়েছি। আর এই তো আমার বাবাটা ক্লিপ মেরে দিয়ে দিল। দুঃখের কথা আর কি কব, এই ইঁদুরটা বাইরের থেকে ধরি এনে সিম্বা খেলাধুলা করতেছিল। আর এই যে ফ্রিজের চিপার ভিতর গিয়েছিল, আমার মনে ছিল না। আর এই ইঁদুরটা মরে যাই দেখেন এখানে কিরা হয়ে গিয়েছে আর গন্ধে ঘরের ভিতর থাকা যাচ্ছিল না, তাই ফিক জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম এই জায়গাটা। আর এই তো এখন বাজে বারোটা, আর মামুনি যাচ্ছে স্কুলে, তার ভাইয়া যাচ্ছে রিক্সায় উঠাই দেওয়ার জন্য, দায়িত্ববান ভাইয়া বলি কথা। তারপরে এই তো দুপুরে খাওয়া দাওয়া করে সিম্বাকে নিয়ে কিভাবে ঘুমিয়েছিল এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম। আর এই তো এখন হলো বিকেল, কাপড় চোপড় শুকা দিয়েছিলাম, সেই কাপড় চোপড়গুলো উঠানোর জন্য আসছি। আসার পরে দেখি যে এই যে আমার ছেলের বেডটা এখনও পর্যন্ত শুকায় নাই, এখনও হালকা হালকা ভিজা আছে। আর আমার ভিডিওটা আজকে কীরকম যাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই তো ফ্রিজেতে এক বোতল দুধ বের করি আমি এই তো চুলার উপরে বসাই দিয়েছিলাম, আর ডিম আনছিলাম, ডিমগুলো আর গুছানো হয় নাই, তাই এখন এই তো এটা ট্রের ভিতরে আমি গুছিয়ে এই তো ফ্রিজে রেখে দিয়ে দিলাম। আর এই তো এখন রান্না করার জন্য চলে আসলাম চুলার পাশে। কাঁচামরিচ পেস্টটা প্রথমে একটু ভেজে নেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু কষাই নিব, সাথে এই যে গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। আর যত কষাবেন তত কিন্তু যে কোনো তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এখানে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষাই নেওয়ার পরে এখানে মুরগির মাংস রান্না করতেছি। যেহেতু আমার বাবাটা অনেক মুরগির মাংস পছন্দ করে, আমার বাবাটা না আমার মাটাও অনেক পছন্দ করে। তারপরে তো কষাই তারপরে বসাই দিয়ে দিলাম। আর পাশের চুলায় চিংড়ি মাছ দিয়ে একটু পুঁইশাক রান্না করব। আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।